আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন একটা digital multimeter Habotest কোম্পানির, মডেল হচ্ছে HT118A। চমৎকার একটি multimeter, এটাতে আপনারা প্রায় সব কিছুই মাপতে পারবেন ডিএসওর কাজ ছাড়া। এটা দিয়ে হার্টসও মাপা যায়, এই যে এইখানে। এটা দিয়ে আপনারা DC voltage, AC voltage, hertz, diode range, ohms, beep, এটা দিয়ে আপনারা ক্যাপাসিটার মাপতে পারবেন। এইখানে দিলে আপনারা ওয়েদার কি অবস্থা সেটা জানতে পারবেন। এটা এনসিবি, এটাতে লাইভ কারেন্ট তারে আছে কিনা সেটা বোঝা যাবে। এই যে এটার ফার্স্ট লুক, ডিসপ্লেটা আমার কাছে অনেক ভালো লাগে। এটা হচ্ছে ডিসি ভোল্টেজ, আর এই যে ফাংশন কি আছে এখানে যদি আপনারা চাপ দেন, এই যে এসি ভোল্টেজ মাপতে পারবেন এখানে, ঠিক আছে। তো ফার্স্টে আপনাদেরকে এসি ভোল্টেজটাই মেপে দেখাই। দেখেন আমি এই দেখুন এখানে এখন 239 ভোল্ট কারেন্টে। যখন আপনারা এটা দিয়ে হাই ভোল্টেজ মাপবেন তখন এটাতে ডিসপ্লেতে লাইট জ্বলে উঠবে। এমনিতে এছাড়াও ডিসপ্লেতে লাইট আছে, দেখুন ডিসপ্লেতে কত সুন্দর একটা লাইট। এইখানে যদি আবার ডাবল চেপে ধরে থাকেন, এই যে ডুয়েল ব্যাক লাইট, পিছনে ব্যাক লাইট আছে, এটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন অনেক কিছু, ঠিক আছে। এটাতে অনেক সুন্দর লাইট। আবার এখানে চেপে ধরে থাকলে অফ হয়ে যাবে, আর অ্যাক্টিভ দিলে লাইট অফ। এটা দিয়ে ডিসি একটা ভোল্টেজ যদি আপনাদের মেপে দেখাই, এটা একটা লিথিয়াম ব্যাটারি, ড্রিল মেশিনের ব্যাটারি। এটাতে অনেক সুন্দর অ্যাকুরেট ভোল্টেজ দেখায়, একদম 12.2 ভোল্ট, ফুল চার্জ আছে এটাতে। এখন আপনাদের যদি কিছু রেজিস্ট্যান্স মেপে দেখাই, বুঝলে, এটা হচ্ছে 100 কে রেজিস্ট্যান্স, এই দেখুন 67 কে, এই যে এটা একটা 100 কে রেজিস্ট্যান্স। তো রেজিস্ট্যান্সের ভ্যালু অনেক সময় কম বেশি থাকে, টলারেন্স। 10K একটা রেজিস্ট্যান্স মেপে দেখি, এই যে এটা 9.9K। তো 10K রেজিস্ট্যান্সগুলো 9.9K এরকমই দেখায়, একটু কম বেশি হয় যে কোনো রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স অ্যাকুরেট না, সেজন্য মিটারে এমন দেখাচ্ছে, এটা মিটারের প্রবলেম না। এই যে এটা 22K resistance, এই দেখেন 22K, 21.8K দেখাচ্ছে। এখন যদি আমি এখানে ডায়োড মাপতে চাই তাহলে এই যে এইখানে ক্লিক দিলে এই যে এটা বিপ সাউন্ড, এই দেখেন, এই যে সামনে উপরে লাইটটাও জ্বলে উঠতেছে। এটার অনেকটা সুন্দর একটা ফাংশন। এই যে এটা হচ্ছে ডায়োড, এই যে ডায়োডের সিগন্যাল।
দেখতে পাচ্ছেন এটা ভালো একটা ডায়োড। তো আপনাদের যদি এখন কিছু ক্যাপাসিটার মেপে দেখাই, যে এখানে ক্যাপাসিটার মাপতে পারবেন NF, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা 10 MFD 250 volt capacitor. Capacitor মাপার সময় একটু ধরে রাখতে হয়। এই যে রিডিংটা দেওয়া যে 9.7 MFD capacitor এটা দেখাচ্ছে, তার মানে 10 MFD। এটা দেখতে পাচ্ছেন একটা 470 MFD 35 volt capacitor. এই ক্যাপাসিটারটা একটু ভালো কোয়ালিটি, ওই জন্য একটু বেশি শো করতেছে 507 MFD। তো এগুলো ভালো কোয়ালিটির ক্যাপাসিটার। আপনাদেরকে যদি 1000 PF একটা ক্যাপাসিটার দেখাই, ওই যে একদম ফুললি 1000। তো এখন যদি একটা হাই ভোল্টেজ ক্যাপাসিটার মেপে দেখাই, এটা হচ্ছে ক্যাপাসিটারটা দেখায় আমাদের 47 160, 54 MFD দেখাচ্ছে। এটাও ভালো কোয়ালিটির ক্যাপাসিটর, তো সেজন্য একটু বেশি দেখাচ্ছে। আর এই যে এই অপশানে দিলে ওয়েদারের কি অবস্থান আপনারা জানতে পারবেন। 18 ডিগ্রি সেলসিয়াস আজকের তাপমাত্রা। আপনারা যদি কোনো ভোল্টেজ মাপার পরে যদি কত ভোল্ট সেটা ভুলে যান হয়তো বা হোল্ড করে রাখবেন, সেক্ষেত্রে আপনারা এই যে হোল্ডে ক্লিক দিলে ভোল্টেজটা এভাবে হোল্ড হয়ে থেকে যাবে। আপনারা অনেক সময় ভোল্টেজ মাপার পরে মনে থাকে না হয়তো কত ভোল্ট মাপলাম, যদি চান যে হোল্ড করে রাখবো কিছুক্ষণ, এই যে এইভাবে রাখতে পারবেন, এবার থেকে যাবে। আবার এখানে ক্লিক দিবেন।